প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি ফার্মাসিস্ট। আমরা কোন ওষুধ কী কারণে খাই এটি জেনে রাখা উচিত। তাই যদি হয় আর এই ওষুধটি যদি আপনি আপনার শিশুকে খাওয়াতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ শুনুন, এড়িয়ে যাবেন না, নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কে তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ওষুধটির বিস্তারিত জানি। এই ওষুধটির নাম Famiclav, cefuroxime plus clavulanic acid, এই দুটি ওষুধের সমন্বয়ে তৈরি। সত্তর এমএল এর বোতল, এটি সাসপেনশন তৈরি পাউডার। বর্তমান মূল্য দুইশো পঁয়ষট্টি টাকা। প্রস্তুতকারক the Acme laboratories limited. এটি তেতো স্বাদমুক্ত সুস্বাদু টুটি ফ্রুটি এবং ব্যানানা ফ্লেভার। এটি একটি অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া ধ্বংসকারী। ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ যে কোনো রোগ সহজেই ভালো করে। যে কোনো সময় আমাদের বাচ্চা বা শিশুরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে। তখন আমরা বিভিন্ন ধরনের antibiotic ট্যাবলেট, সিরাপ, suspension সেবন করিয়ে থাকি। কি কি সংক্রমণে আমরা সেবন করাতে পারবো? যেমন bronchitis, sinusitis, pharyngitis, tonsillitis, ulcer, typhoid জ্বর, চামড়া সংক্রমণ, কোমল কোষকলার সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ, নিউমোনিয়া, জননাঙ্গের সংক্রমণ ইত্যাদি। মাত্রা ও সেবনবিধি। বাচ্চার ওজনের উপর ডোজ নির্ধারণ করতে হবে। বাচ্চার ওজনের প্রতি এক কেজিতে বিশ মিলিগ্রাম অথবা তিরিশ মিলিগ্রাম সাসপেনশন সেবন করাতে পারবো দিনে দুবার, সকালে এবং রাতে, খাওয়ার আগে অথবা খাওয়ার পরে যে কোনো সময়, পাঁচ দিন অথবা সাত দিন পর্যন্ত। সংক্রমণ বেশি হলে দশ দিন পর্যন্ত সেবন করানো যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করা যাবে না। সাসপেনশন তৈরির নিয়ম: ওষুধটি ফার্মেসি থেকে ক্রয় করতে হবে। প্যাকেটটি খুলে বোতলটি ঝাঁকাতে হবে পাউডার আলগা করার জন্য। এরপর সত্তর এম এল সাসপেনশন তৈরির জন্য পঁয়ত্রিশ মিলি ফুটানো ঠান্ডা পানির প্রয়োজন হবে, অর্থাৎ সাত চা চামচ। এবার বোতলের ভিতরে পানি ঢালুন, দুবারে মেশাতে হবে। পানি ঢালার পর বোতলের মুখ বন্ধ করে রাখুন, ভালোভাবে ঝাঁকুন, পাউডার আর পানির সাথে যেন ভালোভাবে মিশে যায়। মেশানো হয়ে গেলে সাসপেনশন তৈরি হয়ে যাবে। তৈরি করা সাসপেনশন সাত দিন পর্যন্ত ভালো থাকবে। ফ্রিজে নর্মালে চোদ্দ দিন পর্যন্ত ভালো থাকবে। প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। পরিমাপের জন্য বোতলের ভিতরে কাপ বা চামচ দেওয়া থাকবে, ওটি ব্যবহার করতে হবে। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করুন, নিয়মিত ঔষধ সেবন করান। ডোজ ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই ভুলে যাওয়ার ডোজটি সেবন করিয়ে নিতে হবে। ভুলে যাওয়ার সময় যদি একদিন থেকে দুদিন পার হয় তাহলে অবশ্যই ওষুধটি প্রথম থেকে খাওয়ানো শুরু করতে হবে। ওষুধটি অন্ধকার স্থানে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালে বাইরে রাখুন, বোতলের মুখ ভালোভাবে বন্ধ রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখায় মনোযোগী হন। ভালো থাকবেন।